ওহী কেন, ওহির প্রয়োজনীয়তা কি, ওহির কি দরকার, এটা সম্পর্কে আমরা সংক্ষিপ্ত জানব। প্রথম বিষয় হলো এই, আল্লাহ তাআলা মানব জাতিকে পৃথিবীতে দুটি উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছেন। এক নম্বর হলো দুনিয়ার এই যেই সমস্ত জিনিস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক গাছ সব সহ যা কিছু দিয়েছেন, এগুলো দিয়ে মানুষ উপকার লাভ করবে। দু নম্বর হলো এই আসবাব এবং উপকরণের সঠিক ব্যবহারের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো এই আসবাবগুলো যেগুলো আল্লাহ পাক দিয়েছেন, এগুলোর মাধ্যমে উপকার লাভ করবে। দু নম্বর হলো এগুলোর মাধ্যমে সে আল্লাহকে চিনবে। এখন এই দুই বস্তুর জন্য এলেম জরুরি। এলমের বা জ্ঞানের মাধ্যম হলো তিনটা। এক নম্বর হলো হাওয়াসে খামসা, যার নাম হলো পঞ্চ ইন্দ্রিয়। আর একটা হলো আকল, মানুষের বিবেক। আর একটা হলো ওহী। তাহলে মানুষ এগুলো জানার জন্য তিনটা জিনিস। এক নম্বর হলো হাওয়াসে খামসা, মানে পঞ্চ ইন্দ্রিয়। আর একটা হইল বিবেক, আর তিন নম্বর হইল ওহী। পঞ্চ ইন্দ্রিয় কি? আমার দিকে তাকান, হাত, নাক, এটা কি? মুখ, এটা কি? এই যে চামড়ার মধ্যে লাগলে গরম লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, এটার নাম কি? ত্বক। এটার নাম কি? ত্বক। তাইলে আল্লাহ পাক পাঁচটা জিনিস দিয়েছেন এলেম হাসিল করার জন্য। প্রথমে এটাকে পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা মানুষ এলম বা জ্ঞান হাসিল করে, কিন্তু মানুষের চলার জন্য এই পঞ্চ ইন্দ্রিয় যথেষ্ট নয়। দুই নম্বর হলো আকল, মানুষের বিবেক। মানুষের বিবেকও অনেক সময় নষ্ট হয়ে যায়। যখন মানুষ পাগল হয়ে যায় তো মানুষের বিবেক নষ্ট হয়ে যায়। আর মানুষের বিবেক মানুষের চলার জন্য যথেষ্ট নয়। এই জন্য আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। ওহির এলম এমন এলম, ওহির জ্ঞান এমন জ্ঞান, এর মধ্যে কখনো ভুল হতে পারে না। তাহলে ওহী নাজিল হওয়ার সুরত হলো সমস্ত কিতাব যেগুলো নাজিল করেছেন সবগুলো ওহী। ওহী দুই প্রকারে ভাগ করা হয়। প্রথম প্রকার হলো ওহিয়ে তাকভিনি, দুই নম্বর হলো ওহিয়ে তাশরিঈ। বলে ওহী তাকভিনি, এটা কি? তাকভিন অর্থ হলো যে প্রাকৃতিক সাধারণ জ্ঞান সম্পর্কীয় ওহী। আপনি সাধারণ জ্ঞান জানবেন, এটা হলো ওহিয়ে তাকভিনি। আর বিধিবিধান জানবেন, এটার নাম হলো ওহিয়ে তাশরিঈ। এই শব্দটা আপনাদের কাছে নতুন হতে পারে, কিন্তু যারা তাফসীরের ছাত্র তাদের কাছে সহজ। আরও সহজভাবে বললে যদি আমরা বলি, ওহিয়ে তাকভিনি অর্থ হলো জ্ঞান লাভ করা, সাধারণ জ্ঞান। মনে করেন এই ওহিয়ে তাকভিনি এটা হজরত আদম থেকে নিয়ে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ব্যাপক ছিল। কেন? যেমন মনে করেন আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, বানানোর পরে আল্লাহ তাআলা হজরত আদমের কে কিছু শিখিয়ে দিলেন। যেমন আল্লাহ কোরআনে বলছেন, পারা নম্বর 1 পৃষ্ঠা নম্বর 5, আল্লাহ বলছেন ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আমি আদমকে সকল জিনিসের নাম শিখিয়ে দিয়েছি। আর এটার নাম হলো ওহীয়ে তাকভিনি, অর্থাৎ সাধারণ জ্ঞান। এটা ছিল হযরত আদম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত ব্যাপকভাবে ছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যে ওহী নাজিল হয়েছে এটার নাম হলো ওহীয়ে তাশরিঈ, অর্থাৎ বিধিবিধানের ওহী। কেননা কোন কাজ করলে আল্লাহ তাআলার সাথে শিরিক হয়, কোন কাজ করলে কুফুর হয়, এগুলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত এগুলো ছিল না। নূহ আলাইহিস সালাম সময় সর্বপ্রথম মূর্তি পূজা শুরু হয়, আর তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন নূহের উপরে। আর এই ওহী হলো ওহিয়ে তাশরিঈ। এই ওহী কয় প্রকার হলো? দুই প্রকার। এক নম্বর হলো ওহিয়ে তাকভিনি, আর এক হলো কি ওহিয়ে তাশরিঈ। এখন এই যে নবীদের উপরে আল্লাহ তাআলা যে ওহী নাজিল করে, নাজিল হওয়ার ভিত্তিতে ওহী হলো তিন প্রকার। প্রথম হলো ওহী এ কলবি। কলব মানে হলো অন্তর, ওহী মানে ওহী, মানে আল্লাহ তাআলা কোনো প্রকারের মাধ্যম ছাড়াই নিজে স্বয়ং নবীদের উপরে যে ওহী নাজিল করেছেন এটার নাম হলো ওহী এ কলবি। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবেহ করার ব্যাপারে যে ওহী নাজিল করেছেন আল্লাহ তাআলা, কোনো ফেরেশতার মাধ্যমে নয়, এটা হলো ওহী এ কলবি। আল্লাহ তাআলা সরাসরি নবীদের উপরে, চাই ঘুমন্ত অবস্থায় হোক চাই জাগ্রত অবস্থায় হোক, যে ওহী নাজিল করে দিয়েছেন, এ ওহী নাজিল হলো ওহী এ কলবি। দুই নম্বর হলো ওহিয়ে ইলাহি বা কালামে ইলাহি। কালামে ইলাহি মানে আল্লাহ তাআলা সরাসরি নবীদের সাথে কথা বলে, সুবহানাল্লাহ। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ যে কথা বলেছেন এটা কোরআনে আছে, সূরা নিসা আয়াত নম্বর 164। আল্লাহ বলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ তাআলা মূসার সাথে কথা বলেছেন। তিন নম্বর হলো ওহী এ মালাকি, ফেরেশতাদের মাধ্যমে ওহী নাজিল হয়। তাহলে ওহী নাজিল হওয়ার ভিত্তিতে তিন প্রকার। এক হলো ওহী এ কলবি, সরাসরি নাজিল হয়, আল্লাহ তাআলা নাজিল করেন। দুই নম্বর হলো ওহী এ ইলাহি বা কালামে ইলাহি, আল্লাহ তাআলা সরাসরি কথা বলেন নবীদের সাথে। তিন নম্বর ওহী এ মালাকি, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিল করে। এখন প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী কিভাবে নাজিল হয়েছে? ওহী নাজিল হয়েছেন রসুলের উপরে ছয় ভাবে। রাসূলুল্লাহ, সকলে মহব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিদাহু আবি ওয়া উম্মি, আমাদের পিতামাতা তার উপরে ফিদা হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছয় পদ্ধতিতে যেটা হাদিসে জানা যায়, বুখারীর প্রথম হাদিস, যেটাকে হাদিসে ওহী বলা হয়। আল্লাহ তাআলা রসুলের উপরে ওহী নাজিল হওয়ার প্রথম পদ্ধতি হলো ঘন্টার আওয়াজ। ঘন্টার আওয়াজের মতো মনে হতো, যেমন ঢং ঢং, এটাকে বলা হয় সালসালাতুল জারাস।
ঘন্টার আওয়াজ। রসুল তখন এক ধরনের ধ্যানের মধ্যে চলে যেতেন। হযরত ওমর বলেন, এই যে ছয় পদ্ধতিতে ওহী নাজিল হওয়া, এটা সবচেয়ে বেশি কঠিন হতো যেটা ঘন্টার আওয়াজের মতো যেটা হতো, এটা ঘন্টার আওয়াজ না, বরং ঘন্টার আওয়াজের মতো মনে হতো। 2 নম্বর হইল ফেরেশতাদের আকৃতি। ফেরেশতা মানব আকৃতি ধারণ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসতো, লম্বা সময় আসতো। 3 নম্বর হইল ফেরেশতা নাজিল করতেন কিন্তু তার আপন আকৃতিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে তিনবার আপন সুরতে দেখেছেন। 1 নম্বর হলো মেরাজের সময়, 2 নম্বর হলো নবুয়ত যখন পাচ্ছেন শুরু শুরু, ও যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়েছে তখন। 4 নম্বর হইল রুইয়াতুস সাদিকা, স্বপ্ন দেখতেন। যেমন আম্মাজান আয়েশা বলেন, আউয়ালু মা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহি আর-রুইয়াতা রুইয়া সালিহাতু ফিন নাওম ফাকানা লা ইয়ারা রুইয়া ইল্লা জাআত মিসলু ফালাকাস সুবহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখতেন, বলে এই স্বপ্নটা সকালবেলা এত বেশি উদ্ভাসিত হতো যেমন স্বচক্ষে দেখলে যেমন এমনভাবে এটা উদ্ভাসিত হয়ে যেত। 5 নম্বর হলো কালাম ইলাহি, আল্লাহর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কথা বলা। মেরাজ রাত্রিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। 6 নম্বর হইল নাফাসা ফির রাউ, আল্লাহ তাআলা রসুলের অন্তরের মধ্যে কথা বিভিন্ন জিনিস ঢেলে দিয়েছেন। তাহলে এই 6 পদ্ধতিতে আমার নবী, আপনার নবী হাবিব খোদা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হতো। এখন এই যে ওহী তেলাওয়াত করা এবং না করার দিক দিয়ে ওহী দুই প্রকার। 1 নম্বর হলো ওহী এ মাতলু, আর একটা হলো ওহী এ গায়রে মাতলু। ওহী এ মাতলু কাকে বলে? ওহী মাতলু বলা হয় এমন ওহী যেটা তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। যেমন আলিফ লাম মিম, এটা তেলাওয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা কমপক্ষে 30টা নাকি দান করবেন। সুবহানাল্লাহ। বলার সাথে সাথে, শোনার সাথে সাথে যিনি শুনবেন, যদি লাইভে শুনেন, সরাসরি শুনেন, উনিও এই পরিমাণ নেকি পাবেন। যেমন মনে করেন সে বলল যালিকাল কিতাব, এখানে যেইটা হরফ আছে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা নেকি পাবে। এটা হলো ওহিয়ে মাতলু, তো এটা হলো কোরআন। আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু, যেটা পড়ার সাথে সাথে সওয়াব হবে না, বরং আমল করলে সওয়াব হবে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সুবহানাল্লাহ। রসুল নিজে বলতেন না, বরং আল্লাহ বলতেন। আল্লাহ নিজেই বলেন সূরা নাজম আয়াত নম্বর 3 থেকে 4, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রসুল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, উনি ওহির মাধ্যমেই সবগুলো কথা বলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওহী দুই প্রকার, ওহী এ মাতলু আর ওহী এ গায়রে মাতলু। আজকে এতটুকু আমরা শেষ করছি।